শঙ্খ।
এগুলো আমরা হলো বগুড়া থেকে নিয়ে আসি, আর বগুড়ার যে যার থেকে মালটা নেওয়া হয় তাই সে বাইরে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে মালটা নিয়ে আসি।
এই মুহূর্তে মোহনপুরে অবস্থান করছি, সেটি হচ্ছে রাজশাহী জেলার একটি উপজেলা। আমরা সকালে এখানে এসেছি যে পান এবং চুন এই দুইটা দুইটার সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আমার পেছনে এটা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু পানের বর, আর পাশেই এখানে আছে সেটা হচ্ছে পানের যে চুন, সে চুন তৈরি করে এবং চুন তৈরির পরে যে বিক্রি সে বিষয়টা আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা একজন চুন তৈরি করছেন এইরকম একজনের সাথে একটু দেখা হয়েছে আমাদের, আমরা একটু তার সাথে কথা বলবো। এই যে আপনারা একটু দেখেন যে এখানে যে ইনি, ইনার নাম রানা ভাই। রানা ভাই হচ্ছে দীর্ঘদিন থেকে এখানে চুন তৈরি করেন এবং তার মজার বিষয় হচ্ছে তার দাদা বাবা বাবারা কিন্তু এই পেশারই মানুষ ছিলেন। তিনি বলছেন যে দীর্ঘ প্রায় শত বছরের এই পুরনো পেশা তারা টিকিয়ে রেখেছেন এবং বর্তমান সময়ে তাদের বলাই চলে যে একটু সুদিন চলছে। তারা বলছেন যে এখন তুলনামূলকভাবে চুনের যে দাম সেটি একটু বেশি দাম। তো আমরা একটু তার সাথে কথা বলবো, একটু জানার চেষ্টা করব যে আসলে চুন তৈরির যে প্রক্রিয়াটা কি ধরনের আর তারা কিভাবে বাজারজাত করে।
তিরিশ বছর হয়েছে ব্যবসা করছি, আপনার পাঁচ ঘন্টা লাগে এটা বানাতে। আটটার দিক করে আপনার ভেজাই ধরেন তিনটে সাড়ে তিনটে এরকম সময় লাগে। এটাই আমার কর্ম, আমি আর অন্য কোনো কাজকর্ম করি না, এটা দিয়ে আমার চলে।
তো এখান থেকে আপনার উপার্জন কত টাকা হয়?
এখানে আপনার উপার্জন হয় ধরেন এই সারাদিন বানা টানা শহরে কালকে ব্যবসাতে নিয়ে যাবো বেচতে, একটা ভ্যান আছে আমার, এই ধরেন পঁচিশশো তিন হাজার টাকা আয় হয় ক্যাশ বাদে। এটা দিয়ে আমার জীবন যেমন এই তিরিশ বছর থেকে এইভাবে চল চালায়।
তাহলে এই টাকা উপার্জনে খরচ কত হয়?
খরচ হয় আপনার হলে কি ধরেন যদি চার হাজার টাকা মাল বেশি, এখানে ধরেন মাল হয় আপনার মাল দেওয়া লাগে হলো এক হাজার টাকার মাল দেওয়া লাগে, ধর সাতাশশো আঠাশশো টাকা ওর সাথে যোগ দিয়ে মোটামুটি ধরেন চার হাজারই ধরলাম। এই আপনার হলে কি যে তিন হাজার টাকার মতো লাভ হয়। এবার আবার যদি ভ্যান একটা আছে, এগুলো পাইট খরচ এগুলো ধরে নেয়, লিজে বানাই লিজেই মানে উপার্জন করি, এইখানে পাটের দাম ধরে নেয়। পাটের দাম ধরতে গেলে আপনার সীমিত লাভ হবে। শুরুটা আমার আব্বা করে ব্যবসা প্রথমে, তো আমার আব্বা করার পরে আমার আব্বা প্রায় পঞ্চাশ বছর করে করার পর দিয়ে আমার আব্বা বাদ দিয়ে দিয়েছে, দিয়ে আমাদের তিন ভাইকে চার ভাইকে দিয়েছিল, দিয়ে এক ভাই বাদ দিয়েছে, এখন তিন ভাই আমরা ব্যবসা করি। এই ব্যবসা মানে এক কথা আমার ব্যবসা তারা বাদ দিয়ে দিয়েছে, এখন ছেলেদেরকে দিয়েছে।
ও, তাহলে সব মিলে হচ্ছে প্রায় একশো একাশো বছরের পেশা হবে এটা।
হ্যাঁ, ওরকমই হবে, এরকমই হবে।
আচ্ছা, এইটা যে এভাবে টিকে রেখেছেন যে এখন দাম কেমন আর আপনাদের এই এই দামটা আসলে ঠিক আছে কিনা এখন যে দাম?
এখন যে দামটা বর্তমানে, আগে তো আমরা মাল কিনতাম হলো আমাদের শুরু জীবন যখন, তখন কিনতাম হলো সাতশো টাকা মুন, আর এই মাল এখন এসে হয়ে গেছে আপনার হলো কি যে সাড়ে চার হাজার টাকা মন এখন এখনকার বাজারে। তো আপনার হলো কি যে এই সাড়ে চার হাজার টাকা করে মন কিনে লিয়ে এনে যে আমরা বানাইছি, বানা আমরা আবার শহরে সেল দিচ্ছি।
প্রথমে নিয়ে আসতে হয় বগুড়া থেকে, আমরা কিনে নিয়ে আসি। নিয়ে এসে আপনার ধরেন প্রথমে পানি দিয়ে ভিজাই রাখি, দিয়ে পানি দিয়ে ভিজাই রাখার পর আধা ঘন্টা বা এক আধ ঘন্টা পর যে যখন ঠান্ডা হয় তখন থেকে তৈরি করতে হয়। এটা তৈরি করতে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লাগবে। এক কেজি থেকে ভালো যদি চুন হয় তাহলে ধরেন আপনার পাঁচ কেজি চুন হয়। হয় আপনার এখন বিক্রি চলছে পঞ্চাশ থেকে ষাট টাকা করে বিক্রি চলছে। রাজশাহী থেকে হয়তো বা অন্য কোনো পার্টি নিয়ে যায়, কিন্তু আমরা রাজশাহীতেই বিক্রি করি।
আচ্ছা, তাহলে এই চুন তৈরি করতে মানে খুব সকালে ওঠেন না?
এটা হলো ঝিনুক থেকে তৈরি। এটা সাগরে থাকে যে ঝিনুকটা, সেই ঝিনুক থেকে তৈরি করি আমরা। আমরা বগুড়া থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে আমরা নিজেরাই বানাই। আপনার এক কেজি
পঁয়ত্রিশ টাকা।
খালি এই কাঁচা যে যায় যে শঙ্কটা, এটার দাম আপনার ষাট টাকা। আপনার ওইটা বানায় এক কেজি চুনের ইয়ে পড়বে আপনার একশো থেকে একশো বিশ টাকা।
বিক্রি কত?
হ্যাঁ, তো এক কেজি আপনার চুন থেকে আবার তৈরি হবে চার কেজি।
বিক্রি
আমার যারা বড় ব্যবসায়ী তারা তারা বিগত আটচল্লিশ পঞ্চাশ বছর ধরে ব্যবসা করছে। আর আমি বিগত ধরেন পনেরো বছর ধরে ধরেন আছি।
এর আগে কে করতো এই কাজ আপনার?
এটা আমার চাচা।
দাদারা করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা, বাপ দাদার চাচা, বাপ দাদার আমলের ব্যবসা এটা।
দাদার আমল থেকে উঠে চলে এসছে।
দশ বছর থেকে চুন তৈরি করি আমি। আমার বাপরা তিরিশ বছর থেকে মনে হয় তৈরি করে,
তার ভেতরে আবার কত থেকে করে কে জানে।
আমার দাদারা তার আগে থেকে করে, আমরা তো জানি না যে কত বছর থেকে করে।
তাহলে এটার বাজার ব্যবস্থা কেমন? বিক্রি বা দাম পান কেমন?
ভাই এখন একটু দাম বাড়তি, আগে দাম মেলা কম ছিল, এখন এখন মহাজনের মালের দাম বাড়ায় দিয়েছে। আমরা এখন বিক্রি একটু বেশি করেছি, পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করি।
এক কেজি চুন তৈরিতে খরচ কত পড়ে শ্রমিক সহ?
বা এটা আমরা এই খরচের কথা বলতে পারবো না, কিন্তু ধরেন আমরা নিজেরাই বানাই তো, পাটটা আমরা অত নিই না।
আচ্ছা, এই এই কাজে কি কোনো ঝুঁকি আছে? কোনো ধরনের পা হাত পা নষ্ট হয়ে যায় এরকম কোনো ঝুঁকি আছে কিনা?
না না, কোনো ঝুঁকি নেই।
কখনো কেউ কি চোখে পড়ে ইয়ে হয়েছে এরকম আছে?
চোখ ধুয়ে পানি দিয়ে ধুলেই ঠিক হয়ে যাবে। এটা খুব লাল হয়, হ্যাঁ লাল হয় এক একটু চোখ, কিন্তু সমস্যা নেই ভাই।
আপনার কি কখনো পড়েছে? তাহলে এই কাজগুলা মানে কি জন্য করেন?
স্বামীর বাড়ির উন্নতর কেন করছি, যে পুরুষ মানুষ একলাই তো পারে না, আরও বিভিন্ন রঙের কাম করে পুরুষ মানুষ, তাই আমরা একটু হেল্প করি।